সেই শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহকে নিয়ে আপনার ভন্ড তাহেরি তিনি কিছু বিরূপ মন্তব্য করেছেন এমন ভাষায় তিনি মন্তব্য করেছেন যেটা একজন আলিমের সান না সেই মন্তব্যটি এবং আহমদুল্লাহ সাহেব তার প্রতিক্রিয়ায় কিছু কথা বলেছেন সেই কথাগুলো আপনারা এই ভিডিওটি দেখবেন এই ভিডিওতে দেখবেন আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন এবং সর্বশেষে আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন তো আপনারা সেই ভিডিওটি একটু দেখেন ওনার নাম হলো আহমদুল্লাহ সাহেব সবাই তার নামে সাইক লেখে। ব্যাডা যত বড় হুজুরই হোক না আহমদুল্লাহ হইজ আহমদুল্লাহ আহমদুল্লাহকে আস-সুন্নাহ এই আস-সুন্নাহ নাম দিয়া মানবতার ভেরিওয়ালা হইতে চাইতাছো এই আহমদুল্লাহ হলো পাবলিককে ধোঁকা দিয়ে বোকা বানাই আহমদুল্লাহর গনা টাইম আমরার আছে আমাকে অনেক সময় অনেকে অনেক বাজে কথা বলেন কটু কথা বলেন হজম করে চলে যায় যে আমার ভাই হয়তো ভুল করেছেন আমি আবার তাকে পাল্টা বলতে গেলে অসুন্দর হবে মানুষ ইসলাম সম্পর্কে ভুল ধারণা নেবে আমি সবর করার চেষ্টা করি আল্লাহ আমাদের সব ভাইকে এরকম হওয়ার তৌফিক দান করুন বিড়ালের গলায় ঘন্টা বাজানো এটা তো আসলে জাক্তার কাজ না ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ একটা কথা বলতেন ইসলাম বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার প্রফেসর ছিলেন অনেক বড় আলেম ছিলেন আপনারা অনেকে চিনেন স্যার একটা কথা বলতেন যে মুসলমানদের মধ্যে যে অনেকের আগুন লাগছে এই হুজুর ওই হুজুরের বিরুদ্ধে ওই হুজুর ওই হুজুরের বিরুদ্ধে বলে এগুলো আমি থামাতে পারবো না এত ক্ষমতা আমার নাই যে আমি থামাই দেবো তবে আমি একটা কাজ করতে পারি সেটা হলো নতুন করে যেন কোনো আগুন না লাগে আমি এই জন্য কোনো কারোর বিরুদ্ধে খোঁচাখুঁচি করি না আমি আবদুল্লাহ জাহির রহমতুল্লাহ সেই বিষয়টাকে মাথায় রেখে করোনা দেশের নির্দেশ দিকে তাকিয়ে আমি পারত পক্ষে আলহামদুলিল্লাহ আমি কোন আলেমকে খোঁজাখুচি করি না আপনারা শুনছেন কোনদিন করতে আলেমদের মধ্যে যারা মতবিরোধ করে আরেকজনে পিছনে লাগালাই করে পাবলিকের সামনে একজন বদনামিতে লিপ্ত তারা জানে না যে তাদের পায়ের তলায় মাটি নাই এই দেশে ইসলাম বিদ্বেষীরা ষড়যন্ত্র করে কত ভয়ঙ্কর গর্ত খুলে রেখেছে এটা যদি তারা জানতো তাহলে এই কাদা ছড়াছড়ি বাদ দিয়া সেগুলোর বিরুদ্ধে তারা লাগতো তারা প্রকৃত অবস্থা জানে না যেই কোন আলেম যে কোনো ধার্মিক মানুষ তিনি যদি পরস্পর লিপ্ত হন তাহলে হবে যে বড় বড় তিনি জানেন না সেজন্য তিনি এই ছোটখাটো বিষয়গুলো নিয়ে শয়তান আমাদেরকে একজন অফিসরা একজনের লাগাই দিছে আপনারা সাধারণ মানুষ হবে আপনাদেরকে আমি একটা অনুরোধ করতে চাই সেটা হলো হুজুররা যদি নিজেরা লাগালাগি করে আল্লাহর হস্তে আপনারা ওই লাগালাগি করেন না হুজুরদেরকে আপনারা অন্তত বয়কট করবেন যে আমরা এই সমস্ত খোঁচাখোঁচি করা মানুষগুলোর সাথে নাই এবং অনেক সাধারণ মানুষ আছে এক হুজুরের ভক্ত হইয়া আরেক হুজুরের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে আছে না নেই ফেসবুকে জেহাদ করে দেখবেন জেহাদ এটা হলো শয়তানের জেহাদ যে এক হুজুরের পক্ক হইয়া আরেক হুজুরের বিরুদ্ধে লেখা গালিগালাজ করতেছে আপনার কে শিখাইছে আপনার কোন হুজুর যদি আপনাকে শিখায় আরেক হুজুরের বিরুদ্ধে গালিগালাজ করো ষড়যন্ত্র করো তো মনে রাখবেন না ওই হুজুর থেকে ইসলাম শিক্ষাই আপনার জায়েজ নাই আপনি দিন শিখবেন সেই মানুষের কাছ থেকে যে মানুষটা অন্য মানুষকে ভালোবাসতে শেখায় কার ভুল হতে পারে সুন্দরভাবে পারলে বুঝান না হলে চুপ থাকেন নবী সাল্লাম পরিষ্কার ভাবে বলেছেন যে যে ব্যক্তি আল্লাহ এবং আখরাতের প্রতি মানানে ফালিয়াকুল খাই রাউলিয়াস মুখ সে হয় ভালো কিছু বলবে আপনার চুপ থাকবে মুখ দিয়ে খারাপ কিছু বলবেন না আমার অবাক লাগে অনেক হিন্দুদের আইডিতে অনেক ফেস আমাদের ছেলে ফেলেরা মুসলমানের ছেলে ফেলেরা দেখা যায় কমেন্ট করে সেখানে তাকে গালিগালাজ করে মালাউন এটা সেটা নানান খারাপ কথা বলে আমাদের সাহাবীদেরকে আপনি দেখাতে পারবেন যে তারা কোনো অমুসলিমকে গালি করতেন অন্য ধর্মের মানুষের প্রতি সুন্দর আচরণ করবে সে ইসলামের সৌন্দর্য বুঝতে পারবে আল্লাহ তারা আমাদেরকে হেদায়েত দান করুন তাহলে পারস্পরিক কাদা ছোড়া আমরা নাই কি বলেন আমরা নাই আমরা কখনো করব না এতে যা হয় হোক দলা আমরা নাই আবদুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ এটা সুন্দর কথা বলতেন স্যার বলতেন শুনেন আমরা হুজুরা হুজুররা গন্ডগোল করব এগুলো আমাদের স্বার্থের ব্যাপার আপনি অযথা আমাদের পিছনে আইসা আমাদের স্বার্থ উদ্ধারের আপনি উসিলা হলেন মাধ্যম হলেন আপনার কি লাভ হলো আপনার আমলটা কেন বরবাদ করলেন আপনি আমার জন্য আরেকজনকে গালি করে এই জন্য কোন হুজুরের ভক্তি করতে গিয়া আরেক হুজুরের শত্রু হতে যাবেন আরেক হুজুরে গালি করতে যাবেন এবং মুসলমানদের পরস্পর এক দল আরেক দলের গোষ্ঠী উদ্ধার করলেন উনি এক উনি আরেক পন্থী ভাই আপনারটা আপনি প্রচার করেন আরেকজনকে গালি করবেন না যিনি মাজারের শুয়া আছেন যার কবর আর কি ওই মাজার বানাইছেন যার কবরকে উনি যদি আল্লাহর অলি নেককার কোনো মানুষ হয় এই টাকা কি ওনার কবরে ঢুকে তা আল্লাহর অলি তো দিতে পারতেছেন না বরং ওই লোকটা যদি আল্লাহর অলি আল্লাহ নেককার কোন বান্দা হয়ে থাকে এই টাকা এখানে না দিয়া ওনার পরিবারে কোনো সদস্য বাচ্চা থাকলে তাদেরকে কিছু কিনে দিলে সেটা বরং সব হবে ঠিক না ভাই ঠিক মনে রাখবেন আমরা বাংলাদেশে মানুষ হিন্দু ভাইদের সাথে আমাদের উঠা অনেক বেশি আমরা তাদের মধ্যে যে সমস্ত কালচার দিক এগুলো দেখে দেখে আমাদের মধ্যে চলে আসছে এটা তো সেরকম একটা বিষয় মাজার তো দানের জায়গা না ভাই আপনারা মদিনায় গেছেন না যারা মদিনায় গেছেন দেখছেন কবরে দান বাক্স কয়টা আছে টাকা রাখার সিস্টেম আছে কোন কাহিনি কি মাজারে দান করলে যদি সব হইতো তো সবচেয়ে বড় মাজার ওখানে তো সবচেয়ে বেশি দান করার জায়গা থাকতো কি বলেন সেটা তো নাই আর মাজারগুলো দেখবেন বেশিরভাগ বিশেষ করে আপনার দেশে বড় বড় অনেক মাজার দেখবেন হাইওয়ের আশেপাশে রেল স্টেশনের আশেপাশে মানে যেখানে সেখানে পয়সা পড়বে ওখানে মাজার বেশি বুঝেন এই কথা আল্লাহর যে নেককার বান্দারা আছে ওনাদের কবরকে যদি কেউ মাজার বানায় তারা অপরাধী আল্লার ও নেককার বান্দারা অপরাধী না অনেক নবীরাসুলের কবরকে মানুষ এরকম মাজার বানায় শিরকে লিপ্ত তারা অপরাধী ওই নবীর রসুলের কোনো দোষ নাই খবরদার আমি ওই কবরে সাহিত্য নেককার কোনো মানুষ থাকলে তার সমালোচনা করতে পারবো না আল্লাহ তাদের প্রতি রহম করো ভাইরা আমার টাকা দিবেন গরিব দুঃখী রে টাকা দিবেন মসজিদে মাদ্রাসায় হ্যাঁ ভালো কাজে আপনি মাজারে টাকা দিচ্ছেন কেন অনেক মাজারে টাকা দিলে ওই টাকা দিয়া গাঞ্জুটিরা গাঞ্জা কিনা খায় গরিব মানুষ খানা পাচ্ছে না আপনার গাঞ্জা খরদের টাকা জোগাড় করতেছেন সব তো দূরের কথা উল্টা গুরুজ পাবেন আল্লাহ আমাদেরকে হেদায়ত যেন আমরা পাই সেই তৌফিক দান করো অজাগায় কুজাগায় টাকা দিয়ে ইমান নষ্ট করবেন না এটা দেওয়ার জায়গা না অনেকে আছে মাজারে দেখবেন মোমবাতি জ্বালা রাখে আরে ভাই যার বাসায় কারেন্ট নাই টাকার অভাবে মোমবাতি কিনতে পারে না আপনি মোমবাতি কিনে দিবেন তার ঘরে তার ঘরে মোমবাতি কিনে দিলে আপনি সব পাবেন এখানে ফক ফোকা লাইটের তলে আরেকটা মোমবাতি জ্বালা দিয়েছেন কেমন ফেরেস তারা পিটা দিয়ে পিটা দিয়ে জিজ্ঞেস করবে লাইটের নিচে আবার মোমবাতি লাগাইছে তোর কি মাথা ডিস্টার্ব ছিল এখানে কারো মোমবাতি লাগে ওই কবর যদি আল্লাহর কোন নেককার বান্দা শুয়ে থাকে এই মোমবাতির আলো কি ওনার কবর যাবে ওনার উপকারে আসলেও তো একটা কথা ছিল মোমবাতি বাক্সা ভর্তি ভর্তি দেন যাদেরকে দেন মাজারে যেগুলা থাকে ওরা আবার ওই নিয়ে ওইভাবে আবার ওই দোকানে বেঁচে আবার আপনি আয়না দেয় আরেকজনে কিনে আয়না দেয় আবার থুয়ে আসে এক দুইটা জ্বালায় আর বাকি কর কত জ্বালাইতে পারে তো ভণ্ডদের ভণ্ডামি প্রতারকদের ব্যবসা আর গাঞ্জটিদের গাঞ্জা খাওয়ার ব্যবস্থা করে দিলে কেমতের ময়দানে আল্লাহর কাজ গড়ায় কড়ায় গণ্ডা হিসাব দিতে হবে টাকা এত বেশি হয়ে গেছে বহু মানুষ না খায় আস বহু মানুষ কষ্ট করে তাদেরকে দেন আর আল্লাহর নেককার বান্দা জীবিত বহুত আল্লাহ নেককার বান্দা আছে তাদেরকে দেন আমাদের স্বভাব হলো জীবিত থাকতে আমরা কদর করি না মরার পরে কবর উপরে যায় লাইট লাগে জীবিত থাকতে যায় দেখেন গা কেউ ওনার বাড়িতে একটা মোমবাতি একটা হেরা চেরাগো জ্বালায় দেয়নি মরার পরে এখন কবর উপরে মোমবাতি জ্বালাইতেছে কি লাভ আল্লাহ তালা আমাদেরকে অনর্থক কাজ পরিহার করার তফিক দান করো শিরিক থেকে আল্লাহ তালা আমাদের এই দেশকে এই মাটিকে আল্লাহ তালা মুক্ত করে দেন আপনারা সবাই যদি তাওহিদের কথা বলেন দেখুন আল্লাহ আমাকে মাফ করুক আমি কাউকে হার্ট করার জন্য বলছি না যদি আমার কথা তারা কেউ হাট হয়ে থাকেন তো আল্লাহ আমাকে মাফ করুন আমার সেটা উদ্দেশ্য না আমাদের যে সমস্ত ভাইরা শিরকে লিপ্ত আমরা ওনাদের প্রতি মায়া করি আমাদের খারাপ লাগে আমাদের ভাইরা ভুল করছেন আমরা তাদেরকে শত্রু মনে করি না তারা আমাদের প্রতিপক্ষ না তারা আমাদের ভাই ভুল করছেন আল্লাহ তা আমাদের ভাইদেরকে হেদায়ত দান করুন আমাদের সবাইকে তাওদে আসার তফিক দান করুন আপনারা তাওহিদের কথা বেশি বেশি বলবেন সুন্নতের কথা বেশি বেশি বলবেন নবী সালাম হাদিসের কথা বেশি বেশি বলবেন তাহলে দেখবেন বেদাত শির এমনি দূর হয়ে গেছে চেষ্টা করবেন না ইনশাআল্লাহ